ওই ধান্দায় আইছি যে কোথায় পাখি।
পাখি প্রেমিক আছে, তারা ছুটে আসে।
আমরা দেখব কিভাবে পাখি আসে। আমরা এই দুঃসাহসিক অভিযানে আস্তে আস্তে গিয়ে দেখব, ঠিক আছে? হ্যাঁ, আস্তে আস্তে পাখির রাজ্যে পাখিদেরকে আমরা কষ্ট দিব না, পাখিদেরকে আমরা ভালোবাসবো। এই পাখি কিন্তু সেই চীন হিমালয় পর্বত থেকেও চলে আসে। একটু জুম করে দেখাও, ওই যে কত পাখি, হাজার হাজার পাখি এসে যে বসেছে। আপনারা এলে এই পাখির কলকল শব্দ শুনতে পাবেন, পাখির গান শুনতে পাবেন। এবং এই পাখির রহস্য আমরা আরেকটু যাব পুকুর পাড় দিয়ে। আসুন, এখানে আপনারা সাবধানে আসবেন, ঠিক আছে? আমরা আজকে পাখির রাজ্যে আরো গভীরে যাব। গভীরে এই পুকুরে পাড়ে চলে এলাম। পুকুরে পাড়ে এসেই আমরা দেখব শুধু পাখি আর পাখি। কি অপরূপ সৌন্দর্য পাখি, শব্দ শুনুন। দেখুন কত শব্দ। আর ওই যে কত পাখি ওই যে উড়ে উড়ে আসছে, কি সুন্দর। এটি হচ্ছে অতিথি পাখি। এই পাখিগুলা কিন্তু সেই চীনের প্রদেশ থেকেও আসে, হিমালয় পর্বত থেকে আসে, হাজার হাজার মাইল দূর থেকে এই পাখিগুলো আসে আমাদের শীত, বেশি শীতের উষ্ণতায় তারা চলে আসেন। আপনারা অবশ্যই পাখিকে ভালোবাসবেন, পাখির সঙ্গে থাকবেন এবং এদের বসবাসের উপযুক্ত স্থান গড়ে তুলবেন। পাখিকে ভালোবাসলে অবশ্যই তারা কিন্তু টিকে যাবে। আমরা পাখির রাজ্যে এসে দেখতে পাচ্ছি শুধু পাখিদের গান। পাখিদের দেখাও, পাখিদের কিচিরমিচির শব্দে মন ভরে যাচ্ছে, মন ভরে যাচ্ছে। আর আমরা দেখার চেষ্টা করছি। আসো, এদিকে আসো। এই যে পাখিদের বাসা দেখতে পাবেন, পাখিদের বাসা, প্রতিটা পাখির বাসায় কত সুন্দর করে রয়েছে এবং পাখির বাসা বেঁধেছে কত সুন্দর। ওই দেখো পাখির বাসা, ওই যে পাখি জুম করে দেখো কত সুন্দর করে, অসাধারণ। প্রতিটা গাছের পাতায় পাতায় যে কত সুন্দরভাবে এরা বসে আছে, তাদের স্বপ্নের জায়গায়, বসবাসের জায়গায় তারা সময় কাটাচ্ছেন। এক অভূতপূর্ব। তো এই অভূতপূর্ব আমরা দেখতে পাচ্ছি কি সুন্দর সুমিষ্ট কণ্ঠে তারা তাদের শব্দ করে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি সেই গাছের ছায়াতলে তারা কত সুন্দরভাবে খেলা করছে। আমরা দেখতে পাচ্ছি পাখির শব্দে, কিচিরমিচির শব্দে মন ভরে যাওয়া দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি একটি পাখির সাথে আরেকটির যে মেলবন্ধন তারা সৃষ্টি করেছে সেগুলা দেখতে পাচ্ছি। আমরা এই মিষ্টি মধুর দৃশ্য দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ, এখন আমি আবার দাও, কাইটে আবার দাও। এখন আমি কথা বলবো এই এলাকার বাসিন্দাদের সঙ্গে। এই পাখিগুলা, এই অতিথি পাখিগুলা আমাদের রাজবাড়িতে কিভাবে এলো, কতদিন ধরে এলো, কতদিন ধরে আসে বা কিভাবে আসে, ডিটেলস আমরা জানবো। তো চলুন আমরা জেনে নেই আর পাশে কিছু ফুটেজ দেখে নেই। আমরা এই যে মাঠে ঢুকে গেলাম, আর এই মাঠ থেকে আমরা দেখব কিভাবে পাখি আসে, পাখি তার নীড়ে ফিরে আসে। আমরা সেই আসার আগ মুহূর্তে দাঁড়িয়ে আছি মাঠে। দেখুন, একটি একটি করে পাখি চলে আসছে, কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই পাখি সেই ঝাঁক বেঁধে চলে আসবে ওই যে সেই কাঙ্ক্ষিত জায়গায়। এই এলাকাটার এই জায়গাটি কিন্তু পাখির বাসা হিসেবে তারা বেছে নিয়েছে। দেখুন, এই যে পাখি বসে পড়ছে। হ্যাঁ, দেখুন। এখন কথা বলবো আমাদের এই এলাকার প্রত্যক্ষ যারা এখানে জানেন, যারা এই পাখির আনাগোনা সম্পর্কে জানেন, কবে থেকে এলো, কোথা থেকে এলো, বা এই সম্পর্কে তাদের কাছ থেকে জানবো এবং তার পরিচয় দিয়ে জানাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয় দিয়ে আপনি একটু এই পাখি সম্পর্কে একটু বলেন।
আমার নাম মোহাম্মদ সজীব শেখ। তাই অনেকে যারা পাখি প্রেমিক আছে তারা ছুটে আসে এই বিকেলের মুহূর্তটা অনুভব করার জন্য।
এলাকাটা কোথায়, অ্যাড্রেসটা বলেন যেন মানুষ সহজে চলে আসতে পারে।
আরব মার্কেটের দক্ষিণ পাশে আর বাণীবহর উত্তর পাশে। বাণীবহ থেকে আরব মার্কেট 10 টাকা ভাড়া। এই যদি কোনো পাখি প্রেমিক থাকেন তাহলে অবশ্যই চলে আসবেন আরব মার্কেট থেকে, বাণীবহ থেকে আরব মার্কেট আর মাটিপাড়া থেকে আরব মার্কেট।
তো অসংখ্য ধন্যবাদ, আপনারা খুব সহজে চলে আসতে পারবেন। প্রদোষ ঘনিয়ে এলো, হিল্লোলে মন ভাবে সারাক্ষণ। কি অপরূপ সৌন্দর্য, কথাই না। প্রদোষ মানে বিকেল, বিকেলটা ঘনিয়ে এলো।
হিল্লোলে মনটা আনন্দেতে ভরে গেছে, ভাবে সারাক্ষণ এই কথাই ভাবে। আসলে এই ভাবনার কথাটা সঠিক। ওই যে দেখুন একটি করে চলে আসছে পাখি। এই যে পাখি তার নিড়ে ডাকার জন্য আর এক সাথী চলে যাচ্ছে, চলে আসো। এই যে পাখি চলে আসছে, এই যে পাখি, এই পাখিটা দেখি আমরা কোথায় যায়, সম্পূর্ণ দেখাও। এই যে পাখি, পাখিটা তার নিড়টা একদম ঘুরে ঘুরে দেখাও। এই যে পাখি কিভাবে বসবে, পাখিটা তার নিড়ে বসবে কিভাবে। হ্যাঁ হ্যাঁ, বসে পড়লো। এই যে আরেকটি পাখি চলে যাচ্ছে। এভাবেই কিন্তু পাখিরা আসছে। আর পাখির যে গান, যে পাখির যে কলতান, যে কিচিরমিচির শব্দ আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, চলো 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 হনুমান। আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আছি ভালো। ওই ধান্দাই আইছি, ওই ধান্দাই আইছি যে কোথায় পাখি কো, এটা কি চিরমিচির হবে না?
এই যে এই যে এই যে, এই যে, হ্যাঁ
আমাদের এই যে এক জায়গা পাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই করে।
মোবাইল দেখছেন না? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। জি জি হ্যাঁ।
রঞ্জু।
জি হ্যাঁ, অবশ্যই।
কয়া দাও, এটা বলতো।
হ্যাঁ, আমরা তাহলে সঙ্গে আছি, চলুন।